হ্যালো ভিউয়ার্স, আমি সুপ্রিয়। আমার চ্যানেল I নিয়ে আবার আমি আপনাদের কাছে। এবার আমার অন্যরকম ভাবনায় থাকছে হাইকোর্টে কার্তিক পুজো। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সবচেয়ে আলোচিত স্থান এবং নজরে থাকা স্থানটির নাম হাইকোর্ট। সেখানে কার্তিক পুজো, চলুন দেখা যাক। এতক্ষণে আপনারা আসল বিষয়টি নিশ্চয় বুঝে গেছেন। না না, আপনাদের সাথে আমি কোনো ঠাট্টা বা তামাশা করছি না। আসলে আপনাদের শেয়ার করছি এমন একটি ভাবনা যেটি সত্যিই অভিনব। পূর্ব বর্ধমান জেলার মহকুমা শহর কাটোয়ার পানুহাটে ইয়ং স্টাফ ক্লাবের ভাবনায় এবার কার্তিক পুজোতে উঠে এসেছে হাইকোর্ট। আমরা বিভিন্ন পুজো মণ্ডপগুলিকে দেখি সাধারণত কোনো মন্দির, মসজিদ, গির্জা বা কোনো স্মৃতিসৌধ প্রভৃতির আদলে তৈরি হতে, কিন্তু একটি মণ্ডপ তৈরি হয়েছে হাইকোর্টের আদলে। এই চিন্তার অভিনবত্বই আমার অন্যরকম ভাবনায় এটিকে সামিল করেছে। এই মণ্ডপটি তৈরি করতে নিয়োজিত শিল্পী এবং পুজো কমিটির সকল সদস্যকে আমার চ্যানেল আয়ের পক্ষ থেকে কুর্নিশ।